আসসালামু আলাইকুম। আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড়ের তালিকায় নাম লিখান এবার অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। কিন্তু আইপিএলে এই দামি খেলোয়াড়ই যে কলকাতার পথের বড় কাঁটা হয়ে দাঁড়াবেন সেটা হয়তো কল্পনা করতে পারেননি কলকাতা। বলাতে রীতিমতো রানের বন্যা দিয়ে ম্যাচ হারাতে বড় ভূমিকা রাখছিলেন প্রতিটি ম্যাচেই। আর মিচেল স্টার্কের এমন বল দেখে রীতিমতো স্তব্ধ হয়ে যান কলকাতার সবাই। কিন্তু মিচেল স্টার্ক যে সময় মতো দলের প্রয়োজনে জ্বলে উঠতে পারেন সেটা হয়তো সবাই তখন ভুলে গিয়েছিলেন। গতকাল মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে হেরে যাওয়া ম্যাচকে বল হাতে একাই জিতান মিচেল স্টার্ক, যা দেখে রীতিমতো অবাক হয়ে যান শাহরুখ খান থেকে শুরু করে সবাই। 4 ওভার বল করে মাত্র 33 রানের বিনিময়ে এদিন 4 উইকেট নিয়ে কলকাতাকে ম্যাচ জয়ের উপহার দেন মিচেল স্টার্ক। নিজের শেষ ওভারে এসে 3 উইকেট নিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন মিচেল স্টার্ক। হারতে থাকা কলকাতাকে বল হাতে উইকেট নিয়ে 24 রানে ম্যাচ জিতে শেষ পর্যন্ত মাঠ ছাড়েন মিচেল স্টার্ক। এদিন গ্যালারিতে বসে মিচেল স্টার্কের ম্যাচ জয়ের বোলিং দেখে মুগ্ধ হয়ে যান তার স্ত্রী। স্ত্রীকে কাছে পেয়ে মিচেল স্টার্ক যেন বল হাতে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন। এবারে আইপিএলে বল হাতে সেরা বোলিংটাও করেন স্টার্ক। তাই তো ম্যাচ শেষে সবাই বলাবলি করছিলেন, স্ত্রীকে দেখেই মিচেল স্টার্কের আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল হাজার গুণ। প্রতিটি ম্যাচে মিচেল স্টার্কের স্ত্রীকে গ্যালারিতে এসে খেলা দেখার জোর অনুরোধ জানিয়েছেন অনেক দর্শকরা। শাহরুখ খান নিজেও মুগ্ধ হয়ে যান 25 কোটি টাকার স্টার্কের ভয়ঙ্কর বোলিং দেখে। মিচেল স্টার্ক নিজেও বেশ উল্লাস করেন মাঠের মধ্যে দারুণ বোলিং করে।